আপনি কি জানেন দুর্গাপূজায় কলাগাছ কেন পূজা করা হয়? কলাগাছের সাথেই বা দুর্গাপূজার সম্পর্ক কি? অনেকেই বলেন কলাগাছ নাকি গণেশের স্ত্রী, আবার কেউ বলেন কলাগাছ দেবী দুর্গার ননদ। এগুলো কি আদৌ সত্যি নাকি মিথ্যা? মূল কথা হল, কলাগাছ পূজা করা হয় কেন? আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনাকে জানতেই হবে। তাই চলুন আজকের এই ভিডিওতে আমার এই বিষয়ে সবকিছুই জেনে নেই। শরতের আকাশে সাদা মেঘ ভাসতে ভাসতে যখন পুজোর ঘণ্টাধ্বনি শোনা যায়, তখন সারা বাংলায় মা দুর্গার আগমনী গান বাজতে শুরু করে। গ্রামের পথে পথে ঢাকের বাজনা, ফুলের গন্ধ আর ধূপের ধোঁয়া মিলে চারদিক যেন উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে। এই মহা উৎসবের মাঝেই মণ্ডপের কোণে চোখে পড়ে এক অদ্ভুত সাজানো সবুজ কলা গাছ, যার রহস্য জানার আগ্রহ সবার মনকে টানে। অনেকে ভাবে এটি শুধু সাজসজ্জা, কিন্তু আসলে এই কলাগাছের মধ্যে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো এক পবিত্র কাহিনী। এই কলাগাছকে সবাই কলা বউ বলে ডাকে, যেন সে সত্যি এক নববধূর মতো সাদা শাড়িতে সেজে পূজা মণ্ডপে বসে আছে। কলাবউকে দুর্গা মায়ের পরিবারের অংশ ধরে নিয়ে গণেশের পাশে বসানো হয়, যেন পূজার সংসার সম্পূর্ণ হয়। পুরাণে বলা হয়, কলাবউ আসলে গণেশের প্রতীকী পত্নী, যে আশীর্বাদ দেয় সুখ, শান্তি আর সমৃদ্ধির বার্তা। কলাগাছের প্রতিটি অংশ মানুষের জীবনে ব্যবহারযোগ্য হওয়ায় তাকে অক্ষয় ও শুভ মনে করা হয়। তাই পূজার সময় এই গাছকে স্নান করিয়ে শুদ্ধ করে বিশেষ আচার মেনে মণ্ডপে আনা হয়। ভোরের নদীর জলে স্নান শেষে কলাবউকে গঙ্গার মতো পবিত্র ধরা হয়, যেন দেবীর আগমনের পথে সে আশীর্বাদের সেতু। নবপত্রিকা নামের এই আচার কেবল একটি গাছের পূজা নয়, বরং প্রকৃতির নয়টি শক্তির একত্র সমাহার। কলাবউয়ের সাথে আরও একটি ভুন্ন গাছ বাঁধা থাকে, যা নয়টি দেবীর প্রতীক হিসেবে শক্তির বার্তা বহন করে। এই নয়টি গাছ একত্রে মিলে নবপত্রিকা হয়, যা মা দুর্গার নয়টি রূপের শক্তিকে মণ্ডপে আমন্ত্রণ জানায়। পূজার আগের রাতে পুরোহিত মন্ত্রপাঠ করে নবপত্রিকাকে মা দুর্গার অংশ হিসেবে স্থাপন করেন। নদীর তীরে গঙ্গার ধারে যে শুদ্ধ বাতাসে নবপত্রিকা স্নান হয়, তা প্রকৃতির সাথে মানুষের বন্ধনকে নতুন করে মনে করিয়ে দেয়। এই আচার শেখায় মানুষকে প্রকৃতিকে শ্রদ্ধা করতে, কারণ প্রকৃতি জীবনের মূল উৎস।
দুর্গামা যখন সন্তানদের নিয়ে স্বর্গ থেকে মর্তে আসেন, তখন কলাবউকে নিয়ে আসা হয় যেন পরিবারের ঘর পূর্ণ হয়। গণেশের পাশে বসানো কলাবউ যেন গৃহস্থের পূর্ণতা আর সুখী সংসারের প্রতীক হয়ে দাঁড়ায়। পুরনো প্রথা বলে, কলাগাছের পাতা কখনো শুকিয়ে যায় না সহজে, তাই এটি দীর্ঘায়ু ও অমরত্বের বার্তা দেয়। মা দুর্গার শক্তি যে অক্ষয় ও অনন্ত, কলাবউ সেই সত্যকে নিঃশব্দে মনে করিয়ে দেয়। প্রতিটি পূজার দিনে কলাবউকে ধূপ, প্রদীপ, ফুল ও অর্ঘ্য দিয়ে অভ্যর্থনা জানানো হয়। ভক্তরা বিশ্বাস করে, এর প্রতিটি স্পর্শে জীবনে শান্তি ও অন্নপূর্ণার কৃপা আসে। নবপত্রিকা স্নানে নদীর ঢেউ যেমন গাছের পাতাকে ছুঁয়ে যায়, তেমনি মানুষের অন্তরকে পবিত্র করে। পূজার মণ্ডপে কলাবউ দাঁড়িয়ে থাকে, যেন প্রকৃতির সবুজ আশীর্বাদে মায়ের আগমনী গান শোনাচ্ছে। ঢাকের তালে তালে তার সাদা শাড়ি হাওয়ায় উড়ে মনে হয় সে যেন সত্যিই জীবন্ত দেবী। ছোটরা বিস্মিত চোখে দেখে কিভাবে একটি সাধারণ গাছ দেবীর শক্তির প্রতীক হয়ে ওঠে। বয়স্করা গল্প করে জানায় কিভাবে হাজার বছর আগেই আচার প্রথম শুরু হয়েছিল। সেই গল্পে বলা হয়, প্রকৃতির প্রতিটি শক্তি যদি আমরা মানি, তবে মা দুর্গার কৃপা কখনো কমে না। কলাগাছ তাই শুধু পূজার সাজ নয়, এটি মানুষের জীবনের চিরন্তন আশার প্রতিচ্ছবি। নদীর ধারে যেমন কলাগাছ মাথা উঁচু করে দাঁড়ায়, তেমনি ভক্তির শক্তিও মানুষের মনে অটুট থাকে। নবপত্রিকার প্রতিটি গাছের আলাদা অর্থ রয়েছে, যেমন কচি কাঁচা পাতার ভেতর লুকিয়ে আছে নতুন জীবনের ডাক। কলাগাছের মিষ্টি ফলের মতো ভক্তের জীবনে মিষ্টি আনন্দ নিয়ে আসে দেবীর আশীর্বাদ। এই পূজার মাধ্যমে শেখা যায়, প্রকৃতি ছাড়া মানব জীবন অসম্পূর্ণ। আজ তাই আমাদের মনে করিয়ে দেয়, গাছপালা রক্ষা করাও এক ধরনের ধর্মীয় কর্তব্য। পূজার পর কলা গাছের পাতা দিয়ে ভক্তরা প্রসাদ খায়, যা পবিত্রতা ও ঐক্যের প্রতীক। বাড়ির প্রবীণরা বিশ্বাস করেন, এই গাছের স্পর্শ জীবনে অশুভ শক্তি দূর করে। ঢাকের তালে তালে দেবীর প্রতিমা যেমন প্রাণ পায়, কলাবউ তেমনি পূজার ঘরে জীবন্ত স্নেহ আনে। এই আচার শুধু বাংলার নয়, সারা ভারতবর্ষে ভিন্ন নামে হলেও পালন করা হয়। প্রত্যেক অঞ্চলে ভক্তরা একই উদ্দেশ্যে প্রকৃতির শক্তিকে পূজা করে। নবপত্রিকার মাধ্যমে মানুষ প্রকৃতিকে মা দুর্গারই অংশ হিসেবে দেখতে শেখে। পূজার শেষ দিনে কলাবউকে আবার নদীতে বিসর্জন দেওয়া হয়। বিসর্জনের জলে ভেসে যায় না শুধুই গাছ, ভেসে যায় মানুষের সব দুঃখ কষ্টের ভার। কলাবউ ফিরে যায় নদীর গর্ভে, আবারও ফিরে আসার আশীর্বাদ দিয়ে। ভক্তরা বিশ্বাস করে, আগামী বছর এই গাছ আবার সমৃদ্ধির নতুন বার্তা নিয়ে আসবে। এই বিদায়ের মধ্যেই লুকিয়ে থাকে পুনর্জন্মের শিক্ষা, যে প্রকৃতি কখনো শেষ হয় না। দুর্গা পূজার কলাবউ তাই নবজীবনের এক চিরন্তন প্রতীক হয়ে রয়ে যায়। প্রতিটি পূজার শেষে মানুষ প্রকৃতির প্রতি নতুন করে কৃতজ্ঞতা অনুভব করে। কলাগাছের সবুজ পাতার মতো মানুষের ভক্তিও যেন অমলিন থেকে যায়।
এই আচার শেখায় সংসারে ঐক্য, প্রকৃতির প্রতি শ্রদ্ধা আর মায়ের শক্তিতে বিশ্বাসের গভীর পাঠ। তাই প্রতি বছর দুর্গাপূজার দিনে গণেশের পাশে কলাগাছ বসিয়ে ভক্তরা প্রার্থনা করে, মা, আমাদের ঘর যেন এই গাছের মতোই অক্ষয়, সবুজ আর পূর্ণ থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই দুর্গাপূজার কলাগাছের গল্প? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত ভালো থাকবেন। জয় মা দুর্গা।